সন্তানকে ভালো রাখতে পারবেন? বলুন তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সারাদিন কর্ম করে দিন শেষে এই সংসারে আমরা কি পেয়েছি? ব্যথা, কষ্ট, জ্বালা, যন্ত্রণা ছাড়া এই সংসারে আমরা কিছু পাইনি। কারণ এই সংসার শুধু নিতে জানে, এই সংসার কিছু দিতে জানে। তাই আপনাদের হাতে ধরে বলে যাব মা, যদি আমাকে আপনারা ঘরের মেয়ে মনে করেন তাহলে আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে যাব। একটু জোর করে উলুধ্বনি যদি আপনাদের কাছে চাই দেবেন। অগো কৃষ্ণ নামে মালা গেথে, অগো কৃষ্ণ নামে মালা গেথে, গলায় পড়ে না রাধা নাম সাধা বাসি, সুর ভরে না। রাধা নাম সাধা বাসি সুর ভরে না। নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ নামের।